তার ভাই ওই দোকানপাট আস্তে আস্তে বসা শুরু করছে।
হ্যাঁ।
এই যে কবি নজরুল এখানে পড়াশোনা করছে বলে, এখানে তার একটা স্মৃতি রেখে গেছে। এগুলোর মধ্যে পড়াশোনা না করে, হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, যার তার স্টল অনুযায়ী সাজাইতেছে দোকান। হ্যাঁ, এগুলো তো আজকে কালকের মধ্যে ইয়ে হয়ে যাবো, সাজাই আরবো, ঠিক না?
কমপ্লিট। সোমবার থেকেই, শনিবার রবিবারের মধ্যে, মনে করেন রবিবারে সন্ধ্যের মধ্যে ক্লিয়ার দোকান পাশে।
এই যে অনেকে মাল নিয়ে আইছে, স্টক নিয়ে আইছে, স্টক নিয়ে আইছে। এই যে এটা খাবার আইটেম, খাবার কর্নার এই সাইডে।
আমার তো মনে নাই, নাহলে তুই
এই যে বক্সার ফায়ারছে, হাঁটতে হাঁটতে বক্সার ফায়ারছে। কয়টা করে মেত নেয়? কেউ মারে না? কয়টা করে নেয় ভাই?
কয়টা 20 টাকা।
20 টাকা তো কমই নেয়। মারেন মারেন মারেন, মারে না কেউই, বুঝলাম না কিছু। ঠিক আছে, দেই কত পর্যন্ত এন্ট্রি হয়?
81 হয়েছে, আর কি লাগে বেড়া? 81 মেরে দিছে।
হে হ্যাঁ, দেই আমরা নাকি এটা কোন পর্যন্ত করে। ঠিক, সাবাস। কমে আইতেছে, কমে আইতেছে। 629
করা
তো নাকি? এই যে রেলগাড়ি এসে বসে, আর রেলগাড়ি চলে আসছে। এই যে এই পাশে কি আবার? মুক্তার ভাই মারবাইন নাকি এটি? মারবাইন?
আমাকে গরু খা।
মাইরা দেন, মারেন মারেন, মাইরা দেন, ঠিক আছে কিনা? সামনে তাকাই থাকুন, সামনে।